আসলে আমাদের লাইফে কেউ থাকতে চায় না, আর থাকতে পারেও না। কারণ আমরা এমন একটা মানুষ, আমরা চাই যে মানুষটার সাথে আমরা কথা বলবো, সেই মানুষটা যেন আমাদের সাথেই কথা বলে, আমাদেরকে প্রায়োরিটি দেয়। কিন্তু দিন শেষে দেখতে পারি তারও অনেক মানুষ, কথা বলার মানুষ। এই জিনিসগুলো চোখের সামনে যখন দেখি তখন মানতে পারি না, অনেকটা খারাপ লাগে। আমরা তো ওই সকল মানুষ না যে হাজারো মানুষের সাথে কথা বলবো, সে না থাকলে তার জায়গাটা অন্য কাউকে দিয়ে দিব, এমন মানুষ তো আর না। তাহলে আমাদের তো খারাপ লাগা কাজ করবে, এটা তো স্বাভাবিক বিষয়। যখন সেই মানুষটা ব্যস্ত থাকে, তার সাথে কথা বলতে পারে না, তখন কতটা খারাপ লাগে এগুলো আসলে আমরাই বুঝি। তো এই কথাগুলো যখন বুঝাতে যাই তখন দেখি যে না, মানুষটা বিরক্ত হয়ে যাচ্ছে, চাচ্ছে না আমার সাথে কথা বলতে। তখন নিজ থেকে চলে আসি যে ওই মানুষটা তো বিরক্ত হচ্ছে, আর এই অধিকারটা আমার নাই যে কাউকে বিরক্ত করার। চলে আসি, সেই মানুষটা যেমনই থাকে ভালো থাকে, হয়তো খারাপ হই, সাময়িক সুখের চেয়ে না কষ্টটা অনেক ভালো।
ওরা মনের গোপন চেনে না।